আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের মধ্যে কয়টা ইসম আছে? তিনটা, চারটা, দুইটা, একটা। তিনটা। কোন তিনটা? আল্লাহ, ইয়েস, আল্লাহ, শয়তান, রাজিম। আল্লাহ, শয়তান, রাজিম। কয়টা ইসম আছে এখানে? তিনটা। হরফ আছে কয়টা? দুইটা। কি কি হরফ? বি এবং মেন। ফাইন। আউযুবিল্লাহ এবার অর্থ যখন আপনি পড়বেন তখন তো বুঝবেন যে আউযুবিল্লাহ মানে শয়তানের কাছ থেকে কি চাচ্ছি? আশ্রয় চাচ্ছি। বুঝতে হবে আপনি যত আশ্রয় চাইবেন তত এসে ও আক্রমণ করবে। ওকে পরাজিত এত তাড়াতাড়ি পরাজয় মেনে নেওয়ার মানুষ নাকি? ও তো এত তাড়াতাড়ি পরাজয় মেনে নেবে না। ওর এক্সপেরিয়েন্স ছাড়াও ও যে কত বড় ধূর্ত এবং কত অহংকারী। আপনি দেখেন তো দুইজনই অপরাধ করেছে, আদম অপরাধ করেছে এবং শয়তানও অপরাধ করেছে, দুইজনই অপরাধ করছে না? আদম আলাইহিস সালাম কি অপরাধ করেছেন? নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন, এটা অপরাধ কিনা? অপরাধ তো আল্লাহই বলেছেন, ফাআসা আদামু রাব্বাহু ফাগাওয়া, আদম আল্লাহর আদেশ অমান্য করেছেন, আল্লাহই বলেছেন, আমি আপনি বলি নাই। দুই নম্বর হচ্ছে ইবলিসও কি করেছে? আদেশ অমান্য করেছে। কিন্তু দুইজন আদেশ অমান্যের মধ্যে পার্থক্য হচ্ছে একজন ইমিডিয়েটলি ভুল বুঝে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে, আরেকজন তো আত্মসমর্পণ করেই নাই, বরং কি করেছে? আরো অহংকার করে বলল, আপনি ওর কারণে আমাকে আপনি আমাকে বিতাড়িত করলেন, তাহলে আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন। ওয়াও, এতে দেখি আরো ভয়ঙ্কর পরিস্থিতি। ও আগে যতটা আগে ছিল কি চোর, এখন হয়েছে ডাকাত, কয়েকদিন হবে পরে মানুষ খুনকারী হবে, মানে ওর উত্তর উত্তর অবস্থা বৃদ্ধি পাচ্ছে। না, এইটা করলে আমি কিয়ামত পর্যন্ত বাইসে থাকলে হবে না, সকল মানুষের যাতে ধোকা দিতে পারি এই ক্ষমতা আপনি আমাকে দেন। বলে নাই সে? এবং কি বলছে? আচ্ছা ঠিক আছে, আপনার বান্দাদেরকে তো আপনি রক্ষা করবেন, আর অন্য সকলকে আমি ডান বাম পিছনে সামনে নিচ থেকে, শুধু উপর থেকে না, পাঁচ দিক থেকে আক্রমণ করব। কয় দিক থেকে আক্রমণ করব? অহংকারের একটা লেভেল তো আছে। কার সামনে কথা বলতেছে? আল্লাহর সামনে, আল্লাহকে চ্যালেঞ্জ করতেছে। দুইটা অপরাধের মধ্যে পার্থক্য বুঝেছেন? এই হচ্ছে সমস্যা। আমরা যদি হ্যাঁ উপর থেকে তো আল্লাহর রহমত আসে, ওহি আসে, আল্লাহ উপরে আছেন, সেই জন্য ও ওইটার বলার সাহস পায় নাই, কারণ ওইখান থেকে আবার ধ্বংস এসে ওরে ধ্বংস করে দেয় কিনা, ওই জন্য ওই জায়গাটা ও তো বুদ্ধিমান, জ্ঞান তো তার কিছু না কিছু আছে, তাই না? সেই জন্যে মূল রিয়েল ডিফারেন্সটা হচ্ছে আমরাও অপরাধ করি, শয়তানও করেছে। আমাদের অবস্থাটা হলো আমরা immediately we submit, come back to Allah সুবহানাহু ওয়া তাআলা, we immediately submit. এবং রিয়েল ডিফারেন্স তৈরি হয় যখন আপনি কি করেন, তওবা করেন। অর্থাৎ আপনি যখনই আত্মসমর্পণ করেন, যখনই আপনি ফিরে আসেন, তখনই রিয়েল ডিফারেন্সটা তৈরি হয়। অন্য অপরাধী, আপনি অপরাধী, আপনি ফিরে আসেন, ও ফিরে আসে না। পার্থক্যটা এই জায়গায়, এই জায়গাটাকে আমাদেরকে বুঝতে হবে। আউযুবিল্লাহ এর ফিলিংটা নিতে হবে যে আমি আসলে কার কাছ থেকে, কার কাছ থেকে, কার কাছে আশ্রয় চাচ্ছি, কার কাছ থেকে, আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, শয়তানের কাছ থেকে। এই জিনিসটা উপলব্ধি নিয়ে আমাদেরকে ইয়ে করতে হবে। এবার আমরা আসি বিসমিল্লাহ। বিসমিল্লাহর অর্থ তো আমাদের জানা দরকার, না কি বলেন? কি বলেন? বি মানে এর মধ্যে কি অর্থ জানলেন বলেন তো? আচ্ছা, দ্বারা দিয়ে। এবার আমরা একটু বিসমিল্লাহ দেখি তো, বিসমিল্লাহতে কি কি আছে। যেহেতু কোরআন আমরা শুরু করেছি, কোরআনের আউযুবিল্লাহ বিসমিল্লাহ শুরু হোক না, কি বলেন? অন্তত এটা অর্থ আমরা বুঝি। এর মধ্যে কিন্তু আপনারা রিয়েল ঘটনা জেনে যাচ্ছেন, তা হয়তো বুঝতে পারছেন না যে এর মধ্যে কিন্তু আমি যা পড়ানোর পড়ে ফেলছি। ওই যে ছাত্ররে নিছিল, ওরে কোনোদিন অঙ্কই করাইতে পারে না। এখন ওরে যখন দেখা যাচ্ছে ওরে অঙ্ক করাচ্ছে, ওরে নিয়ে গেছে মাঠে, বলো তো এখানে কয়টা তারা আছে? এখানে দুইটা। ওইখানে কয়টা আছে? তিনটা। ওইখানে কয়টা আছে? তখন এই ছোট ভাই বড় ভাই বলতেছে, আমাদেরকে অঙ্ক শিখায়, বলিস না বলিস না। এখন আপনারা আবার ওই রকম মনে করেন না যে আমাদেরকে আবার কি শিখিয়ে ফেলতেছে রে ভাই। আচ্ছা, আমরা হ্যাঁ এখন আমরা যেই কথা বলছিলাম যে আমরা একটু বিসমিল্লাহর অর্থটা বোঝার চেষ্টা করি যে বিসমিল্লাতে আসলে কি কি আছে। আমি প্রজেক্টর ইচ্ছা করে যাচ্ছি না, কনসেন্ট্রেশনটা আমার দিকে থাকুক, ওই দিকে না যাক। এখন এরপরে আমরা বলছিলাম বিসমিল্লাহ কি আছে এখানে? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আমি এগুলো আপনাদের পরিচিতের জন্য এখানে জের জবর পেশ আমি দিচ্ছি না। বিসমিল্লাহ এর মধ্যে আছে কি দেখেন, বি ইস। এখানে আপনি বলবেন ইসিম, এই আলিফ কই? এখানে আলিফ নাই, লেখার কারণে এত পড়া লাগে, এত লেখা লাগে, এই জন্য আল্লাহ বলছেন এটা বাদ দিয়ে দাও, আপনাদের জন্য সহজ করে দিয়েছেন। আল্লাহ তো ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, আমি তো কোরআনকে সহজ করে দিচ্ছি, জটিল বানাচ্ছি না, এই জন্য আলিফ ফেলে দিয়েছেন আল্লাহ, বুঝতে পেরেছেন? এই জন্য আলিফ নাই, নাহলে আসলে বি ইসমিল্লাহ, বি ইসমিল লাহির রহমানির রহিম, এটা তো আপনি দেখলেনই, রহমান আর রহিম। ওকে, এখন আমরা এখানে পেলাম কি, বি মানে আমরা এর মধ্যে কি বলছিলাম বলেন তো? দ্বারা প্রতি, আমরা দুটো অর্থ বলেছি এখানে আসলে দ্বারা। ইসিম মানে কি বলেছিলাম? নাম। ইসিম মানে কি বলেছিলাম বলেন তো? ইসিম মানে কি? নাম। লাস্ট বেঞ্চ দ্বিতীয় যিনি আছেন সোজা আমার সামনে, হ্যাঁ, ইসিম মানে কি? নাম। বি মানে হ্যাঁ দ্বারা প্রতি। এটা আমি কিন্তু any time I can come to any one of you, অতএব বি প্রিপেয়ার্ড। রোলার কোস্টার আগে বলেছি যে একেবারে সিট বেল্ট কঠিন করে বেঁধে রাখতে হবে, মনে করার দরকার না যে আমারই চোখে দেখে না, ইয়ানে দাঁড়াইলে আপনি সবাই দেখবেন। আল্লাহ মানে তো তাহলে আমরা বললাম কি আল্লাহ, আর রহমান মানে হচ্ছে অতি মেহেরবান।
এটা হলো অতি দয়ালু। ঠিক আছে, এখন বি এটা কি হলো বলেন তো? আরবিতে কি বলে? আরবি, আরবি টার্ম, আর নয় ইংলিশে না বাংলা টার্ম। আরবিটা কি? হরফ। আসলাম আমরা হরফ। আর ইসিমটা নাম, যেটা ইসিম ওইটা কি? ইসিম। ইসিমটা ইসম। আসলাম আমরা, এটা বললাম আমরা ইস। আর আল্লাহটা কি? ইসম। মেহেরবান, অতি মেহেরবান, এটাও কি? ইসম। আর অতি দয়ালু, তাও ইসম। তাহলে এখানে আমরা কি কি পেলাম বলেন তো? হরফ পেলাম, আর সবগুলোই কি? ইসিম। সবগুলোই আমরা পেলাম ইসিম। এইটা হলো বি মানে কি বলেছি আমরা বলেন? দ্বারা। ইসম মানে নাম, আল্লাহ মানে আল্লাহ, বিসমিল্লাহ মানে তাহলে কি? আল্লাহর নাম দ্বারা। কেমন আল্লাহ তিনি? আর রহমান। তিনি কেমন আল্লাহ? আর রহমান। কেমন তিনি? আর রাহিম, অতি দয়ালু, অতি মেহেরবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনারা একটা সূক্ষ্ম জিনিস বলে রাখি, আর রহমান শব্দটা লিখতে আপনি দেখেন তো, আর রহমান, মূলত এখানে একটা আলিফ আছে, আছে না? আর রহমান যখন আপনি বলেন, কিন্তু আর রাহিম লিখতে কি? আর রাহিম লিখতে যেই জাতীয় শব্দগুলোর শেষে এরকম আন থাকে, যেমন সুবহান, এই জাতীয় শব্দগুলোর তিনটা বৈশিষ্ট্য থাকে। তার অর্থের মধ্যে কয়টা বৈশিষ্ট্য থাকে? তিনটা বৈশিষ্ট্য থাকে। কয়টা বৈশিষ্ট্য বলেন তো? তিনটা বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে তিনি ইমিডিয়েট, এই সময়ে যা প্রয়োজন, এখনই যা প্রয়োজন, সেই প্রয়োজনটা অ্যাড্রেস করা হচ্ছে। যেমন আর রহমান মানে হচ্ছে এখনই আপনার অক্সিজেন দরকার, তিনি আপনাকে অক্সিজেন দিচ্ছেন, এটাকে বলে আর রহমান। আর রহমান মানে কি? যিনি মেহেরবানি করছেন। মেহেরবানির মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে, যেগুলোর মধ্যে আলিফ লাম আছে, যে জাতীয় এই জাতীয় শব্দের মধ্যে শেষে যদি আলিফ লাম থাকে তাহলে তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য। প্রথম, এক আলিফ টান এবং আল নুন শেষে, যেমন সুবহান আমরা বলছি, তাই না? যেমন গুফরান, এই যে গুফরান, সুবহান, এই জাতীয় শব্দের তিনটা বৈশিষ্ট্য। প্রথমত হচ্ছে এটা ইমিডিয়েট, এই এখনই, এটা কি এখনই। আপনার চাচ্ছেন কি আপনি না, আপনি চাচ্ছেন না চাচ্ছেন না সেটা পরের কথা বলছি। প্রথমত হচ্ছে যে এটা এখনই আপনার যে প্রয়োজনটা, এই প্রয়োজনটা ফুলফিল করছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে কাফের মুশরিক সবাইকে অক্সিজেন দেন, নাকি কারো অক্সিজেন বন্ধ করে দিয়েছেন? এবং আপনার এখন যেটা লাগবে এটাই তিনি কি দিচ্ছেন। এটা কোনো এরকম না যে ঠিক আছে আধা ঘন্টা পরে অক্সিজেন দিচ্ছে, একটু একটু থামো একটু থামো। বাংলাদেশি ম্যানেজমেন্ট হলে তো এক ঘন্টা পরে দিত, যেমন আমরা এক ঘন্টা পরে ক্লাস শুরু করছি, তাহলে এক ঘন্টা পরে দিলে কি অবস্থা হইতো আমাদের? তা কিন্তু তিনি করেন না। ইমিডিয়েট নিড যিনি ফুলফিল করেন, ইমিডিয়েট নিড ফুলফিল করেন। এই জন্যে আর রহমান মানে হচ্ছে দুনিয়াতে যিনি কি করবেন, মানুষের সব প্রয়োজন পূর্ণ করবেন। আখেরাতে গিয়ে তিনি রহমান না, আখেরাতে তিনি কি? রাহিম। অর্থাৎ আখেরাতে তিনি ওই কে ইমান এনেছে কে ইমান এনেছে না এই দিকে তাকাবেনই না, সবাইকে দিয়ে যাবেন তা কিন্তু না। আখিরাতে তিনি এক্সক্লুসিভলি কাদেরকে দেবেন? যারা ইমানদার, সেই সকল ব্যক্তিদের তিনি সকল ধরনের প্রয়োজন তিনি পূর্ণ করবেন। ওই জন্য তিনি রহমান দুনিয়াতে এবং আখিরাতে কি তিনি রাহিম। এইটা হচ্ছে দ্বিতীয় বিষয় যেটা বলেছি, রহমান হচ্ছে এক্সক্লুসিভলি কোথাকার জন্যে? দুনিয়ার জন্যে। কিন্তু রাহিম কোথাকার জন্যে? তিনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমান হচ্ছেন দুনিয়ার জন্যে, রাহিম হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের জন্যে। দুই নম্বর যে বিষয়, রহমান যখন বলা হয় তখন বুঝতে হবে যে এটা ওভারহোয়েলমিং। ওভারহোয়েলমিং মানে কি? অতি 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 ব্যাপক। আচ্ছা ধরেন আমার এবং আপনার যতটুকু অক্সিজেন দরকার ততটুকু অক্সিজেন দিলে কি পরিস্থিতি দাঁড়াইতো? আপনি একটু বেশি নিয়ে গেলে আমার শর্ট পড়তো, আমি তো শেষ, নাকি বলেন? আমরা এবং আপনারা প্রতি মুহূর্তে প্রতিদিন কয়বার বলেন তো আমরা শ্বাস নিঃশ্বাস গ্রহণ করে? যারা যারা বায়োলজিতে পড়ছেন তারা হয়তো বা জানবেন কতবার নিচ্ছে। আচ্ছা আমাদের হার্ট কতবার ডেইলি বিট করে বলেন তো? একবার যদি বিট না করে তাহলে অবস্থা কি হবে বলেন তো? একবার বিট করছেন, your heart stopped beating, তাহলে কি শেষ। এই হার্টটা বিট করাচ্ছে কে? তাহলে যিনি করাচ্ছেন তিনি কই? ওই হার্টে তো তিনি নাই, তিনি আসছে, কিন্তু তার অবস্থান আমার এই হার্টে আছে কিনা? তার অবস্থান তো আমার এই হার্টে না, আমার হার্টে তো অন্য অন্যের অবস্থান। আমার প্রেমিকা মারা গেছে, কারোর সাথে ব্রেকআপ হয়েছে, অন্যের সাথে রিলেশন নষ্ট হয়ে গেছে, এর জন্য তো কাঁদতে কাঁদতে জাররা জাররা হয়ে গেছি, কিন্তু আমার এই হার্ট রিয়েলি জানি নিয়ন্ত্রণ করছেন, তার সাথে যে কতবার ব্রেকআপ হলো কোনোদিন তো চোখ থেকে একটা ফোঁটা পানিও পড়ে নাই। যেই কমিউনিকেশন সিস্টেম আপনাকে সেকেন্ডের মধ্যে পৃথিবীর অন্য জায়গায় কানেক্টেড করে দিচ্ছে, যেমন আপনার মোবাইল, সেই কমিউনিকেশন সিস্টেম আল্লাহ থেকেই তো ডিসকানেক্টেড করে দিল। তাহলে এটা কেমন কমিউনিকেশন সিস্টেম যেটা দিয়ে আপনি সারা পৃথিবীর সাথে you get connected with the world immediately, সেই ডিভাইস আপনাকে আল্লাহ থেকে কি করলো? ডিসকানেক্টেড করে দিল। করছে কিনা বলেন তো? Glued to the mobile, television screens and other devices, এগুলো একেবারে একেবারে আঠার মতো লেগে আছে, সুপার গ্লু, কিন্তু আল্লাহ থেকে ডিসকানেক্টেড করে দিল। তাহলে বোঝা যাচ্ছে যে এগুলো রিয়েলি আমাকে শেষ করে দিচ্ছে, আমি হয়তো বুঝতেই পারছি না। আর রহমান যিনি আপনার দিকে তাকান না, বরং আপনার যা প্রয়োজন তার চেয়ে বেশি দিয়ে রাখছেন, যা প্রয়োজন তার চেয়ে বেশি দিয়ে রাখছেন। কুকুর বাচ্চা একসাথে সাত আটটা জন্ম দেয়, গরুর বাচ্চা তো একসাথে একটাই হয়, কিন্তু পৃথিবীতে কুকুরের চেয়ে গরু বেশি, বেশি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিয়ে দিয়েছেন, অবারিতভাবে তিনি দিয়ে দিয়েছেন, কোথাও শর্টেজ নাই। যারা ফাইন্যান্সে এতদিন পড়েছেন অথবা ইকোনমিক্সে পড়েছেন, রিসোর্সেস আর লিমিটেড, বুঝতে হবে একদল শয়তান আপনাকে মিথ্যা কথা শিখাইছে, কারণ ওরা সব দখল করে নিয়ে যেতে চায়। ওই জন্য আপনাকে আগেই বলে দিয়েছে রিসোর্স কম, অতএব আপনি ভাগে কম পাইলেও তো আপনার কোনো আপত্তি নেই, কারণ আপনি জানেনই কম আছে, আপনার তো কোনো অবজেকশন নাই। ও আপনাকে এটা শিখাইছে। আসলে তো resources are not limited, resource are unlimited, distribution is limited. The problem is in the distribution, not in the resource management.
Divine management of the resources, সেখানে কোনো সমস্যা নাই। এইটা হচ্ছে আর রহমান, মানে হচ্ছে যিনি আপনার কি করছেন, আপনার অতিরিক্ত দিচ্ছেন। তিন নম্বর হচ্ছে আপনি চান কি চান, আপনি বুঝেন কি বুঝেন, এটা তিনি একবারও তাকান না, যা দেয়া দরকার তিনি সব কি দিয়ে যাচ্ছেন। একবারও আপনি কি কোনোদিন বলছেন আল্লাহ আমার চোখটাকে তুমি সুস্থ রাখো, তা তো বলেন নাই, কিন্তু it's okay, এটা কিন্তু it is functioning well, heart is functioning well, kidneys are functioning well, urine system is okay, no problem, everything is functioning well because Allah subhanahu wa ta'ala is Ar-Rahman, because Allah is Ar-Rahman. কিন্তু কিয়ামতের দিন কিন্তু তা হবে না। আপনি চাইলেই তো পাবেন না, না চাইলে পাবেন কোত্থেকে? আপনি হয়তো বা জাহান্নামে যাওয়ার পরে পানি চাইবে, তাকে কি দেওয়া হবে?
ফুটন্ত পানি।
ফুটন্ত পানি, অথবা অথবা আরো কি গলিত পুজ দেওয়া হবে না? সেই দিন আপনি চাচ্ছেন পাচ্ছেন, কিন্তু ডিফারেন্ট থিং। কিন্তু আজকে আপনি চান না, তারপরও আপনি যা যা প্রয়োজন তাই আল্লাহ দিয়েছেন। এইটাকে বলা হয় আর রহমান, এইটাকে বলে। তাহলে তিনটা জিনিস বুঝতে পেরেছেন আপনারা। প্রথম হচ্ছে ইমিডিয়েট নিড ফুলফিল করে, দুই নম্বর হচ্ছে যা প্রয়োজন তাই তিনি দেন, আপনি চান কি চান তা নয়। তিন নম্বর হচ্ছে যা প্রয়োজন তার চেয়ে অতিরিক্ত অবারিত তিনি দিয়ে রেখেছেন, কোনো শর্টফল যাতে কোনোদিন না হয়, কোনো শর্টেজ যাতে কখনো তৈরি না হয়, এইটাকে বলা হয় আর রহমান। কিন্তু আর রাহিম হচ্ছে ডিফারেন্ট কনসেপ্ট। আচ্ছা, এখন আমরা ওই জায়গায় আমাদের আলোচনা নয়, আমরা বলেছিলাম ইংরেজিতে যেটাকে অ্যাডজেক্টিভ বলে আর বাংলা ভাষায় যেটাকে বিশেষণ বলে, আরবিতে সেগুলোকে কি বলে? ইসম। অতএব আরবিতে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, আরবিতে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, নাউন, প্রোনাউন এবং ইন্টারোগেশন, এই পাঁচটাই কি ইসম? পাঁচটাই কি ইসম? আবার বলছি, যেটাকে আপনি বলছেন বিশেষ্য, যেটাকে আপনি বলছেন বিশেষণ, যেটাকে আপনি বলছেন সর্বনাম, এই তিনোটাই কি আরবিতে ইসম? এই তিনোটাই আরবিতে ইসম। আর ইংরেজিতে তো আরো কিছু অ্যাডভার্ব বানাইছে একটা, এবং ইন্টারজেকশন অতিরিক্ত আছে, এই দুইটাও আরবিতে ইসমের অন্তর্ভুক্ত। ওকে, তাহলে আমরা কয়টা ক্যাটাগরি পেলাম বলেন তো? আমরা তিনটা ক্যাটাগরি পেলাম। এখন আমরা আরেকটাতে, আমরা তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেষ করে আমরা চলে যাই কোথায়? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এর মধ্যে যান না আপনি?
আপনি বলেন আলিফ আর নান নুন আন থাকলে সমস্ত জিনিস, হ্যাঁ, আন থাকলে কি এই তিনটে অ্যাট্রিবিউট সবগুলিতে থাকে?
আনা। এই সাধারণত সাধারণত যেগুলো ইসেম, নাউন, যেগুলো আমরা তো নাউনের বিষয়ে আলোচনা করছি, নাউনের সাথে এক্সক্লুসিভলি আমরা মূলত আলোচনা করছি প্রোনাউন ইয়ে নিয়ে, অ্যাডজেক্টিভ নিয়ে। যেই সকল অ্যাডজেক্টিভের সাথে আলিফ এবং নুন যুক্ত যেই সকল অ্যাডজেক্টিভ, সেই অ্যাডজেক্টিভের মধ্যে এই অতিরিক্ত তিনটা বিশেষণ থাকবে। যেই অ্যাডজেক্টিভের মধ্যে এই জিনিসগুলো আছে সেগুলোর মধ্যে অতিরিক্ত এই তিনটা বিশেষণ পাওয়া যাবে। Adjective, we are talking about adjective, not verb. ভার্বের মধ্যে তো আনে আছে, ইয়াফআলানে, তাফআলানে, ওইখানে আনে না।
আর আরেকটা জিনিস হচ্ছে বিসমিল্লাহ বলার সময় আমরা যে বলি যে আল্লাহর নামে পরম করুণা মসজিদ আল্লাহর নামে শুরু করছি।
জি, শুরু কারণ হচ্ছে আমরা এই কথা গত ওই দিন বলেছিলাম, এটা আমাদের একটু অ্যাডভান্স আর একটু সামনের কথা। আরবি ভাষা হচ্ছে এমন একটা ভাষা যেই ভাষাতে শুধুমাত্র ইসিম দিয়ে বাক্য তৈরি সম্ভব, শুধুমাত্র ইসিম এবং হরফ দিয়ে বাক্য তৈরি সম্ভব। আর পৃথিবীর অন্য সকল ভাষা বাংলা এবং ইংরেজি, ওইখানে একটা ভার্ব লাগবেই, নাইলে বাক্য হয় না। যেমন আল্লাহর নামে শুরু করছি, আপনি বাংলায় একটা অতিরিক্ত, কারণ আপনার সেন্টেন্স পূর্ণ হচ্ছে না। কিন্তু আরবিতে বিসমিল্লাহ বললেই যথেষ্ট। বাংলা এবং আমি তো সাধারণত আমার ব্রেন অটোমেটিক্যালি ট্রান্সলেট করে নিচ্ছে না, এই ট্রান্সলেশনের সময় ওইটা একটা অটো কিছু নতুন করে প্রতিস্থাপন ওইখানে করে, নাহলে সে ট্রান্সলেশন নিতে পারে না। যেমন আপনিও যখন ইংরেজি ট্রান্সলেশন করবেন তখন বলবেন যে I begin or we begin in the name of Allah, এরকম একটা I begin we begin ওইখানে রাখছেন আপনি। এটা একটা অতিরিক্ত পূর্ণতা দেওয়ার জন্য, কারণ বাংলায় বাক্য অথবা ইংরেজিতে বাক্য পূর্ণ হয় না যদি এটা না থাকে। কিন্তু আরবিতে একটা সুপার সেন্টেন্স, এমনি সেন্টেন্স না। আরবিতে যেই সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে ওটা দুর্বল সেন্টেন্স। আবার বলি, আরবিতে যেই সেন্টেন্সের মধ্যে ভার্ব থাকে ওটা কি দুর্বল, যেইটার মধ্যে ভার্ব থাকে না ওইটা স্ট্রং। বুঝতে পেরেছেন? এটা ডিফারেন্ট আইডিয়া, এটা ইংরেজি বাংলার সাথে মিলবেই না। আমরা সেই বিষয়ে পরে আলোচনা করছি। এরপরে আপনি আসেন তো, আমরা বলেছিলাম যে আরেকটা জিনিস যেটা আমরা শুরু করি, আলহামদু। আচ্ছা, জের জবর আমি লিখছি না, আপনাদের জের জবর তো এখানে প্রয়োজন নাই, আছে? যেখানে প্রয়োজন ওখানে আমরা লিখবো, কারণ এটা তো একেবারে শুরু। আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। এবার আসি তো আমরা, আলহামদু মানে হচ্ছে সকল প্রশংসা, তাই না? বলেন তো এটা কি? এটা কি বলেন? যারা মুখ বন্ধ করে রাখবেন তারা কিন্তু পরে বলতে কষ্ট হবে, নিজে নিজে কমপক্ষে বলুন এটা কি ইসম। এটাকে কি বলে? ইসম। আরবিতে লেখে ইসম এইভাবে। আমরা আরেকটু সামনে চলে যাই, এতক্ষণ বাংলা ইংরেজিতে লিখে দেখালাম, এবার আরবিতে লিখে দেখাই। ইস, এটা কি? ইসম। দুই নম্বর হচ্ছে লিল্লাহির মধ্যে একটা লাম আছে, লাম জেরে লি, এবং আছে আল্লাহ। লি মানে জন্যে, লি মানে কি? জন্যে। বলেন তো এটা কি? হরফ। লি মানে কি? জন্যে। লি মানে কি বলেন তো? জন্যে। লি মানিও জন্যে, লা মানিও জন্যে। লি মানিও জন্যে, লা মানিও জন্যে। যেমন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ওটা আমরা পরে বলবো, মানে তোমাদের জন্যে তোমাদের ধর্ম, আমার জন্যে আমার ধর্ম। লি মানে কি বললাম বলেন তো? লা মানে কি বলেছি? জন্যে। লি মানে জন্যে, লা মানে জন্যে। কখন লি হয় কখন লা হয় এটা আমাদের পরের আলোচনার বিষয়। আর আল্লাহ মানে কি? তাহলে আল্লাহটা কি হবে? লি মানে কি? লি এটা কি হবে বলেছিলাম আমরা? হরফ। হা র ফা, হরফ।
প্রথমটা কি? ইসম। দ্বিতীয়টা কি? হরফ। আর আল্লাহ ইসম। এবং আল্লাহর মধ্যে হচ্ছে রব, রব মানে তো রব বা প্রতিপালক অথবা প্রভু, এটা কি বলেন তো? ইসম। আল আলামিন মানে হচ্ছে সৃষ্টিকুল অথবা জগৎ সমূহ, এটাও কি? ইসম। তাইলে আমরা আলহামদুলিল্লাহ এর মধ্যে কি কি পেলাম? আলহামদু মানে কি বলেছি বলেন তো? আলহামদু মানে কি বলেছি? আলহামদু সকল প্রশংসা। আলহামদু মানে কি? সকল প্রশংসা। আলহামদু মানে কি? সকল প্রশংসা। লিল্লাহির মধ্যে কি কি আছে? কি কি শব্দগুলো কি কি আছে? লি আল্লাহি কি আছে? লি আল্লাহি কি কি আছে বলেন তো? লি আল্লাহি, আপনি বলেন লিল্লাহির মধ্যে কি কি আছে? লি আল্লাহি, আপনি লি আল্লাহি, আপনি আপনি লি আল্লাহি, আপনি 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 লি আল্লাহি, লি আল্লাহি, এটার মানে কি? লিল্লাহি। যেহেতু এদগাম হয়, এদগামের পরে তো আর এটা থাকে না, আপনারা জানেন আলিফগুলো তখন উজ্জ্ব হয়ে যায়। লিল্লাহির মধ্যে কি আছে? লি আল্লাহি। কি কি আছে আপনি বলেন? লি আল্লাহি, আপনি, আপনার পিছনে যিনি আছেন, আপনি তাকানো দরকার নেই, আপনাকেই বলছি, বলেন। উনি আপনার মধ্যখানে যিনি আছেন, লি মানে কি? লি মানে জন্যে, লি মানে জন্যে, ফর আল্লাহ, আল্লাহ। আপনি বলেন তো লি আল্লাহি, লি লামজের লি আল্লাহি, লিল্লাহি। তাহলে আলহামদু মানে কি বলেছি আমরা? সকল প্রশংসা। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্যে, আল্লাহকে। রাব্ব মানে কি? রাব মানে প্রতিপালক, আলামিন জগৎ সমূহ সৃষ্টিকুল। আপনি বলেন তো আলামিন মানে কি বলেছি? জগৎ সমূহ সৃষ্টিকুল। তাহলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের অর্থ কি দাঁড়ালো? জগৎ সমূহের রব, সৃষ্টিকুলের রব, আল্লাহর জন্য সকল প্রশংসা। আচ্ছা দেখেন তো আপনি আরবিতে একরকম, কিন্তু বাংলায় আপনি অনুবাদ করতেছেন কি? শুরু করছেন কোন জায়গা জায়গা থেকে? সর্বশেষ। খেয়াল দেখেছেন? খেয়াল করে দেখেন, আরবি হলো এখানে, কিন্তু আপনি বাংলা অনুবাদ করা শুরু করলেন কোত্থেকে? এখান থেকে। সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য সকল প্রশংসা, একের পুরা উল্টা,
মানে আরবিতে তো ডান দিক থেকে লিখি আর বাংলা লিখি বাম দিক থেকে।
বাম দিক থেকে। এই জন্যে এই জন্যে কিন্তু আপনি যদি আপনি যদি ইংরেজি দেখেন তাহলে দেখবেন যে ইংরেজিতে আবার মোটামুটি এটাকে ইয়ে করা যায়। এক্সাম্পল দেখি, all praises are for Allah Lord of the universe, হইল কিনা ঠিক? ইংরেজরা অনেকটা আরবির কাছ থেকে চুরি করে স্ট্রাকচার তৈরি করেছে, এই জন্য ইংরেজি অনেকটা আরবির কাছাকাছি। অনেকে আমাকে বলেন আপনি এত ইংরেজি বলেন কা, এবং এত ইংরেজি আপনি কেন বলেন, অথবা ইংরেজির ইউজ এত কেন? কারণ ইংরেজির সাথে অনেকটা মিল আছে। আর তাছাড়া আপনারা এই শিক্ষিত মানুষ, আপনারা এটা বললে বেশি কমফোর্ট ফিল করবেন আমার মনে হয়। অতএব সেই জন্য আমি বলছি, অনেকেই সেই দিনও বলেছেন যে ইংরেজি একটু কম বলেন, আমি এমনিই কম বলতে পারবো না, বেসিক্যালি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দুই নম্বর, আমার মনে হচ্ছে এটা আপনাদের জন্য সহজ হবে। যাই হোক, তারপরে আমি চেষ্টা করব ভিন্নভাবে। আলহামদু মানে কি বলেছিলাম বলেন তো? সকল প্রশংসা। আলহামদু মানে কি? আচ্ছা, সকল আসলো কোত্থেকে? হামদুর মানে তো প্রশংসা, এটা আমরা পরে বলবো। আলিফ লাম, ওই দিন আমরা বলেছিলাম আলিফ লাম মানে সকল, তার মানে হলো কি? আলহামদু মানে কি? সকল প্রশংসা। লিল্লাহ মানে কি? আল্লাহর জন্য। লিল্লাহ মানে কি? আল্লাহর জন্য। আল্লাহর এখানে কি বিবরণ দেওয়া হলো? রব। রব মানে কি বলেছি? রব। আল আলামিন মানে কি? সৃষ্টিকুলের, সৃষ্টিকুলের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সকল প্রশংসা। এবার আমরা সব মিলিয়ে আরবি ভাষায় কতটা শব্দ প্রকরণ পেলাম? তিনটা শব্দ প্রকরণ পেলাম। কি কি তিনটা শব্দ প্রকরণ বলেন তো? ইসিম, ফল, হরফ। আমি এক মিনিট সময় দিচ্ছি আপনাদেরকে। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ, এই তিনটা বাক্যের অর্থ আপনারা দুজন দুজন করে আলোচনা করবেন। আলোচনা করে আপনারা দুজন দুজন করে এটা ক্লিয়ার হয়ে নেন। বাসায় কোনো পড়াশোনা নাই, সব পড়াশোনা এখানে, প্লিজ। হ্যাঁ, দুজন দুজন করে দুজন দুজনকে জিজ্ঞেস করেন, বলেন।
ফেল কেন বললাম এটাকে? আমি আশ্রয় চাই, ফেল মানে ভাব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বা বা হইলে হরফ, বা হইছে হরফ মানে দ্বারা বা জুতি।
আমরা কি মোটামুটি ক্লিয়ার হলাম? হ্যাঁ, কনফিউশন কার আছে? যার কনফিউশন আছে তিনি একটু বলেন। কোন কনফিউশন? আলহামদুলিল্লাহ। আরবি লেখা, এই আবারও বলছি, কষ্ট শব্দটা আমাদের ডিকশনারি থেকে is to be completely deleted, it is to be deleted, not to mention. ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ লিখতে থাকতে হবে আগামী ক্লাস থেকে। এরপরের এরপরের ক্লাস থেকে আমি এইখানে আলাদা করে আপনাদেরকে আলাদা ওয়ার্কশিট দেওয়ার চেষ্টা করব। সেই ওয়ার্কশিটটা আপনারা এখানেই কাজ করবেন ইনশাআল্লাহ নেক্সট ক্লাস থেকে ইনশাআল্লাহ। এখন আজকে থেকে এই লেকচার শিট এখানে দিয়ে দেওয়া হলো, এটা এখানে আপলোড করা আছে, আপনারা পেন ড্রাইভ নিয়ে নেবেন। নেক্সট ক্লাস থেকে এখানে প্রিন্টেড ব্যবস্থা থাকবে, আপনারা হয়তোবা দুই চার পাঁচ সাত টাকা লাগতে পারে, এগুলো দিয়ে আপনারা কিনে নিয়ে যাবেন। এটা আমাদের আলাদা ম্যানেজমেন্টে থাকবে, যেখানে আপনারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার প্রিন্ট করা থাকবে, আপনারা এখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।